আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন, একটা মাছের ভর্তার রেসিপি শেয়ার করতেছি। এটাও ভিডিওটাও গ্রামের করেছিলাম আমি, মাছ, পাঙ্গাস মাছ দিয়ে, শুটকি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, এই ভর্তাও বলতে পারেন বা মরিচ খোলাও বলতে পারেন। তো এই ভিডিওটা আমি করে এনেছিলাম আসার সময়, তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন তেল দিয়ে দিয়েছে। তো কিভাবে করে খুব সহজভাবে, তো খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। যেহেতু আমি গ্রামে এটা খেয়ে আসছিলাম, তো সেজন্য বলতেছি খুবই মজার ছিল। তো এখানে রসুন থেতো করে দিছে, এই যে রসুনগুলো ভাজা হয়ে আসলে বাকি যা যা লাগতেছে দিয়ে দিবে। তো মাছ দিয়ে, চিংড়ি মাছ, বড় মাছ একসাথে দিয়ে শুটকি দিবে এখানে। তো আমি একটা লতির ভিডিও ছেড়েছিলাম, বলেছিলাম ওই ভিডিওটাতে যে একটা পাঙ্গাস মাছের ভর্তার রেসিপি আছে, আমি শেয়ার করব আপনাদের সাথে। তো আজকে এটা করে নিচ্ছি শেয়ার। এভাবে কিন্তু যারা জানেন না তারা কিন্তু করে খেয়ে নিতে পারেন খুব সহজভাবে। গরম ভাত দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো ওই যে নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছে। তো এখানে যা যা লাগবে সব দিয়ে দিবে আস্তে আস্তে। খুব সহজভাবে রান্নাটা দেখাচ্ছি। এই যে এখানে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজগুলো একদম থেতো করে নিয়েছে, আড়া বাটা করে নিয়েছে আর কি। তো এগুলো দিয়ে দিচ্ছে এখানে। রসুনগুলো বাদামি কালার হয়ে গেলে এভাবে দিয়ে দিবে পেঁয়াজগুলো। আর আগুনগুলো জ্বলতেছে, লার্কির চুলা, মাটির চুলা আর কি। আগুনগুলো যে এত সুন্দর লাগতেছে, মানে খুবই ভালো লাগতেছিল। আমি বসে বসে ভিডিও করতেছিলাম। তো এখানে এখন কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছে। তো আমি চাইলে আরও ভিডিও করতে পারতাম, আরও অনেক কিছু আয়োজন করা হয়েছে এখানে। ঈদেও কিছু আয়োজন করা হয়েছে, ভালো ভালো রান্না বাড়া হয়েছিল। আসলে করা শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, ভিডিও করতে পারিনি আর কি। সবার সাথে মজা করছিলাম ওইখানে বাড়িতে গিয়ে, তো ভালো লাগতেছিল, সেজন্য ওই ভিডিওগুলো শেয়ার করিনি। তো সবসময় তো ভালো মন্দ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, গোস্ত মাছের ভিডিও, তো এগুলোও কিন্তু একটা, তো এরকম গ্রামের রান্না কিন্তু খুবই ভালো লাগে, সেজন্য এগুলো আমিও নিজে ভিডিও করেছি, নিজে যেন দেখে দেখে রান্না করতে পারি, আর আপনাদের সাথেও শেয়ার করার জন্য করেছি। তো এই যে দেখুন এগুলো লাল লাল বাদামি কালার হয়ে আসলে এখানে মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিছে, লবণ দিয়ে দিছে স্বাদ মতন। তো ওই যে দেখতে পাচ্ছেন তেলগুলো উপরে উঠে আসছে। এই মশলাগুলো কষাতে কষাতে এখন এখানে যে শুটকির শিরা এটা দিয়ে দিচ্ছে আর কি। এটা হচ্ছে শীতল শুটকি বলে আর কি, ফাইসা শীতল, ওইটারে মানে শিরা করে নিয়েছে গরম পানি দিয়ে জ্বালাইয়া, মানে কাটাগুলো ফালাই দিছে, পানি পানি করে নিয়েছে। তো এই যে এখান থেকে এগুলো দিয়ে দিছে শিরাগুলো।
তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছে, টুকরা টুকরা করে নিয়েছে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে। মাছগুলো কষাই নেওয়ার পরে কিছুক্ষণ পরে চিংড়ি মাছগুলো দিবে। আর মাছগুলো একটু ভেঙে নিবে আর কি হাতে চামচ দিয়ে। তো এই যে মাছগুলো ভেঙে নেওয়া হচ্ছে। তো গ্রামের কিন্তু রান্নাগুলো খেতে ভালোই লাগে। তো এই যে মাছগুলো ভেঙে নিচ্ছে। কেউ হয়তো এই ভর্তাটা করেন, এক এক দেশে এক এক সিস্টেমের করা হয়। তা আমি চাইলে আরও ভিডিও করতে পারতাম, তো করি নাই। সবার সাথে ভিডিও তো সবসময় রেসিপি করি আমি বাসায়। তো যেহেতু গ্রামে বেড়াতে গেছি, তো সবার সাথে একটু সময় কাটালাম আর কি, তো ভিডিওগুলো করিনি। তো এই যে এখানে দেখুন পানিগুলো, ঝোলগুলো শুকিয়ে গেছে, তেলগুলো উপরে উঠে আসছে। এখন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছে। চিংড়ি মাছগুলো দিয়ে তো আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে। তো এখন শুকনো শুকনো হয়ে যাবে আর কি। তো লাস্ট পর্যন্ত থাকলে কিন্তু দেখতে পারবেন খুবই সুন্দর লোভনীয় হয়েছিল। আর গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগছিল। এগুলো কিন্তু গ্রামে করে, তো যেহেতু আমি গেছি আমার জন্য বেশিরভাগ রান্নাটা করা হয়েছে, মানে আমাকে খাওয়ানোর জন্য। আর এমনিতে তো গোস্ত মাছ খেতে খেতে ভালো লাগে না, তো অন্য অন্য কোনো আইটেম যদি খাওয়া যেত তো ভালো লাগে। আর যেহেতু রোজা গেছে, তো রোজার পরে একটু ভর্তা বা শাক টাক হলে একটু ভালো লাগে খেতে, গালে মজা লাগবে গরম ভাতের সাথে এরকম কোনো কিছু করে খেলে এখন। তো এই যে দেখুন হয়ে আসছে, এখন চুলা থেকে নামিয়ে নিবে। জানি না এখনও পর্যন্ত কেউ আছেন কি না, যদি থেকে থাকেন অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আমি জানি আমার অনেক আপু তারা ফুল ভিডিও দেখে আমার। আর এখনও পর্যন্ত যারা লাইকটা দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন আমার ভিডিওটা দেখে ভালো লাগলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, আল্লাহ হাফেজ।